বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো দুই দিন হচ্ছে আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমি খুবই অসুস্থ ছিলাম, দুই দিন ভিডিও দিতে পারিনি। তো প্রিয় দর্শক, আমি বাসাতেই ছিলাম, খুবই অসুস্থ ছিলাম, এই জন্য সকলের ফোনও রিসিভ করতে পারিনি। হয়তোবা দুই একটা ফোন রিসিভ করেছি, খুব এমার্জেন্সি, যারা বেশি ফোন দিয়েছে তাদেরগুলো। আর দুইটা দিন আমি খুবই অসুস্থ ছিলাম, আজকে আল্লাহর রহমত একটু সুস্থ হয়েছি, হয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো এয়ার প্লাসের কোম্পানি যে এই আইপিএসটা আপনাদেরকে দিয়েছিলাম, তো এই আইপিএসটা খুবই ভালো রেজাল্ট পেয়েছি। তো এইটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকার আইপিএস। এটা হচ্ছে আপনি তিন ফ্যান পাঁচটা এলইডি বাল্বের জন্য অথবা সিসি ক্যামেরা অনু রাউটার চালানোর জন্য। এটাতে দীর্ঘ সময় চার্জ থাকে। এটার সবচাইতে বড় সুবিধা হচ্ছে এটাতে প্রচুর পরিমাণে চার্জ থাকে। কারণ হচ্ছে আপনি যদি এর চাইতেও ছোট ব্যাটারি এটাতে ব্যবহার করেন তারপরেও এটা চলবে। এটা আপনি দেখেন একটা ইনভার্টারের মতো এই প্রোডাক্টটাতে চার্জ থাকে, অর্থাৎ ইনভার্টার কিন্তু খুব কম চার্জ হলেও এসি তৈরি হয়, চলে। তো সেই রকম এই প্রোডাক্টটাও ইনভার্টারের মতোই কাজ করবে, কিন্তু ইনভার্টারের চাইতে দ্বিগুণ টিকসই হবে। অর্থাৎ ইনভার্টার কিন্তু কোনো নিশ্চয়তা থাকে না কখন নষ্ট হবে, কি কি হবে, এইরকম কোনো নিশ্চয়তা কিন্তু ইনভার্টারে থাকে না। কিন্তু এই প্রোডাক্টটা এইরকম না। এই প্রোডাক্টটা আইপিএস মানে তো বোঝেনি, আইপিএস মানে আসলে একটা অমর জিনিস। আইপিএসটা হচ্ছে অমর একটা জিনিস। এখানে এসি আউটপুটটা দেখেন খুবই সুন্দর এবং হার্ডি, এত সুন্দর এসি আউটপুট যা আপনি ইনভার্টারের মধ্যে পাবেন না ফিউজ সহ। আবার আপনি এটার মধ্যে আছে ট্রান্সফরমার, বড় মাপের ট্রান্সফরমার আছে। আর I inverter কিন্তু ট্রানজিস্টার দিয়ে করা, যেটা যে কোনো সময়ে জ্বলে যেতে পারে। তো চার হাজার টাকা দিয়ে একটা দুই হাজার ওয়াট ইনভার্টার না নিয়ে আপনি পাঁচ হাজার আটশো দিয়ে একটা আইপিএস কিনবেন, অথবা পাঁচ হাজার ছয়শো টাকা দিয়ে ইনভার্টার না কিনে পাঁচ হাজার আটশো দিয়ে আইপিএস কিনবেন, ভালো হবে। এটা কিন্তু আমি ইনভার্টারের ভিডিওতেও বলে দেই যে ইনভার্টারের চাইতে আইপিএসটাই বেটার হয়। কিন্তু আমরা বাঙালি, আমরা কি বুঝি, আমরা সর্বসময়ে এক লাইন বেশি বুঝি, যেটা হচ্ছে আমরা একটু ঝিকঝাক পছন্দ করি, আমরা বিলাসবহুল। যেমন আইপিএস এ এখানে টু ইন ওয়ান, এটা চার্জ হবে এবং এটা থেকে এসি তৈরি হবে, ফ্যান লাইট হবে। কিন্তু ইনভার্টার কি দিয়েছে, ইনভার্টার দিয়েছে ফোর ইন ওয়ান, ইনভার্টার দিয়েছে ফাইভ ইন ওয়ান। আচ্ছা ভাই, four in one five in one দেখে আপনারা তো কেনেন, আসলে কি four in one five in one আপনারা ব্যবহার করেন? আপনারা তো ব্যাটারি চার্জ করেন আর এসি তৈরি করে বাতাস খান, এই তো হিসাব। অযথা আপনারা four in one five in one ফাংশন দেখে আপনারা হামড়ি খেয়ে পড়েন। এটাই হচ্ছে আমাদের একটা অভ্যাস। একটা আইপিএস কতদিন চলে আর একটা ইনভার্টার কতদিন চলে। তবে হ্যাঁ, আইপিএসটা একটু চার্জ বেশি খায়, তো এইটাতে কিন্তু আবার তার চাইতেও সুবিধা আছে। এটা কিন্তু ইনভার্টারের মতোই কম চার্জেও চলে, এটা খুবই কম চার্জ খায়, চার্জ খুবই কম খায়। তো ছোট ফ্যামিলির জন্য এটা খুবই ভালো। এইখানটাতে দেখেন চাওফানের আড়াইশো এইচ ব্যাটারি এক তারিখ পর্যন্ত একটা অফার দিয়েছিলাম আমরা, তো প্রোডাক্ট শেষ হয়ে গিয়েছিল, প্রোডাক্ট আমরা আবারও নিয়ে এসেছি। তো সেই প্রোডাক্টগুলিও শেষ। আমাদের কাছে আর একটা প্রোডাক্ট আছে এইখানটাতে, ওইখানটাতে আছে একটা। এটা জাস্ট এই এইগুলো চেক টেক করতেছি দুই তিন দিন ধরে, তো হয়তো বা শেষমেশে এটাও আমাদের কাছে হয়তো বা থাকবে না। তো প্রিয় দর্শক, এটার যে অফার ছিল সাত হাজার নয়শো নিরানব্বই টাকায় এক তারিখ পর্যন্ত, তো এই অফারটা হয়তো আর একদিন আছে, কালকে দিন পর্যন্ত দেওয়া যাবে। তো দিলে এই প্রোডাক্টটা শেষ হয়ে যাবে, অফারের মেয়াদও শেষ হবে, আমরা আর দিতে পারবো না। এটা যাদের প্রয়োজন হবে আমাদের কাছ থেকে আজকে দিন কালকে দিন সময় আছে, অর্ডার দিয়ে নিতে পারবেন। উনিশ কেজি ওজনের অরিজিনাল চায়না লেখা, খোদাই করে লেখা, কোনো রকম কোনো নয় ছয় এখানে চলবে না। চাওফান লেখা, কোম্পানির লোগো, চাওফান লেখা এবং চায়না লেখা খোদাই করে ডেট কিন্তু এখানে দেওয়া আছে, আপনাদেরকে দেখায় দিলাম। তো প্রিয় ভাইরা আমার, এই হচ্ছে আইপিএস পাঁচ হাজার আটশো টাকা, খুব ভালো মানের একটা আইপিএস, খুবই ভালো মানের চার্জিং সহ, এটা খুব ভালো একটা আইপিএস। তবে আমরা ইনভার্টার বেশি ক্রয় করি কেন? আমরা, আমি আবারও বলতেছি, আমরা বাঙালি দশ টাকা দিয়ে একটা জিনিস আমরা দশ বার কিনবো, কিন্তু বিশ টাকা দিয়ে একবার কিনবো না। বিশ টাকা দিয়ে একটা জিনিস একবার কিনলে হয়তোবা আর কেনাই লাগবে না দুই চার বছরে, কিন্তু আমরা ওইটা আর করতে পারি না। আমরা দশ টাকা দিয়ে এটা কিনে নিয়ে গেলাম, নষ্ট হলে দশ টাকা দিয়ে আবার একটা কিনবো, আবার নষ্ট হবে আবার কিনবো। এই হচ্ছে আমাদের বেশিরভাগ মানুষের আমাদের অভ্যাস, যে অল্প টাকা দিয়ে জিনিস কিনবো, নষ্ট হবে আবার কিনবো। তবে আমি সর্বোপরি যেটা বললাম, এটা আজকেও বলবো যে কম টাকা দিয়ে ইনভার্টার না কিনে আপনারা এই প্রোডাক্টটা কিনবেন, ভালো হবে। এটা চার্জও খুব কম খায়, ব্যাটারি চার্জ করে খুব ভালোভাবে। দেখেন আমি কিন্তু এটাতে ব্যাটারি চার্জ করতেছি, চার্জ কিন্তু হচ্ছে। আপনাদেরকে একটু দেখায়, এখানে এসি অন লেখা রয়েছে, তো এসি দুইশো ছয় ভোল্ট, অর্থাৎ এটা কিন্তু টু টোয়েন্টি ভোল্টেজই, কিন্তু এসি আউটপুট কোনো কিছু হচ্ছে না, এই জন্য ভোল্টেজটা এরকম দেখাইতেছে। তো প্রিয় দর্শক, এখন দেখেন আমি চার্জিংটা খুলে দিলাম, আবার চার্জিংয়ে দিলাম, অর্থাৎ চার্জিংয়ের সুইচটা দিয়ে দিলাম। এখানে কিন্তু চার্জিং হইতেছে, এই যে ব্যাটারি সিগন্যালটা আসছে দেখেন, যেমনটাই মোবাইলে চার্জ হয় ঠিক সেইভাবে দেখাইতেছে। একটু আপনাদেরকে যদি বুঝাই, এই যে চার্জ হইতেছে দেখেন, এটা কিন্তু চার্জ হচ্ছে। তো প্রিয় দর্শক, ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লেতে আপনি বিস্তারিত দেখতে পাবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। তো এটা হচ্ছে শুধু আইপিএস এর দাম পাঁচ হাজার আটশো টাকা। আর আমাদের ঠিকানার জন্য যারা জানতে চান বা বলেন বারবার, আমাদের ঠিকানা কিন্তু আমরা ভালোভাবে আপনাদেরকে দিয়ে দেই। তারপরেও অনেক ভাই আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ইউসুফ ভাই ঠিকানা কি বা আপনার দোকানটা কোথায়, এই কথা অনেকেই বলে থাকেন। তো প্রিয় ভাইরা আমার, যারা আমাদের অ্যাড্রেসটা এখনো জানেন না তাদের উদ্দেশ্যে এই যে দিয়ে দিলাম, দেখেন এটা হচ্ছে আমাদের সরাসরি শোরুমের ঠিকানা। আপনি চাইলে এখানে এসেও প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। আমরা সারা দেশে প্রোডাক্ট কুরিয়ার সার্ভিস করি অথবা হোম ডেলিভারিও দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার, আপনাদেরকে দেখালাম। তো প্রিয় দর্শক, নাম্বার ভালোভাবে দিয়ে দিলাম। এরপরেও অনেক ভাই বলেন যে ইউসুফ ভাই ঠিকানা কোথায়, ভিডিওর মধ্যে ঠিকানা দেওয়া নাই। আমি ওই ভদ্রলোককে বলি যে ভাই আপনি আমার ভিডিওটা আগে বলে দেখেন, তারপরে বলেন যে ঠিকানা দেওয়া নাই। আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে আর ঠিকানা প্রায় প্রায় ভিডিওতেই দেওয়া আছে, কিন্তু এখন সব ভিডিওতেই আমি এই ঠিকানাটা দিয়ে দিই এইভাবে। তো এটা হচ্ছে আপনাদেরকে দেখায় দিলাম, বুঝিয়ে দিলাম, দামটাও বলে দিলাম, দুইটা প্রোডাক্টের দাম বলে দিলাম আট হাজার নয়শো নিরানব্বই টাকা এই যে ব্যাটারিটা, আর এই যে আইপিএসটা পাঁচ হাজার আটশো টাকা। এটা হচ্ছে দুইটা প্রোডাক্টের দাম বলে দিলাম। আপনাদের যাদের যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর আর একটা বিষয় আপনাদেরকে বলে দেই, অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি কখনোই আমাদের সঙ্গে কথা না বলে অ্যাডভান্স করবেন না, কারণ এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল না, সর্বসময় পাওয়া যায় না। আর রাতে ফোন দিবেন না, রাতে আমরা অর্ডার নেই না। সারা বাংলাদেশের সকল অনলাইনে যারা বিজনেস করে, বিশেষ করে বেশিরভাগই তারা বলেন যে রাতে অর্ডার বেশি হয়, কিন্তু আমরা রাত দশটার পরে আর অর্ডার নেই না। আমরা আবার ভোর ছয়টায় দিলেও আমি কিন্তু ফোন ধরি, কারণ আমি ফজরের নামাজের পর থেকে আমি ফোন ধরবো, কোনো অসুবিধা নেই, কিন্তু দশটার পরে আর ফোন ধরবো না। এমনকি অনেক সময় দেখা যাচ্ছে আটটা নয়টার পরেও আর আমরা ফোন ধরি না, কারণ সারাদিন ব্যবসা বাণিজ্য করে নিজের ফ্যামিলিকেও সময় দিতে হয়, কারণ ফ্যামিলিকে অবশ্যই সময় দিতে হবে, শুধু ব্যবসা বাণিজ্য চিন্তা করলে হবে না। তো প্রিয় দর্শক, আমরা রাতে বিশেষ করে ফোন ধরি না, আপনি সকালে ফোন দিবেন পেয়ে যাবেন। আর আমরা একটা জিনিস আমার আগে থেকেই অভ্যাস, আমি সকাল সকাল ঘুমিয়ে যাই এবং খুব সকালবেলা ঘুম থেকে উঠি। তো আপনি ছয়টার দিকে ফোন দিলে পাবেন সকাল, কিন্তু রাতে ফোন দিলে আপনি দশটার পরে আর পাবেন না। তো এটা একটু মাথায় রাখবেন দয়া করে। আপনারা যারা আমাদেরকে ফোন দিবেন অবশ্যই দিনে দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।